3CC Consolidated Contractors Company, এই কোম্পানি নিয়ে ডেলিগেট করতে ইন্টারভিউয়ের মাধ্যমে যাদের বয়স সীমা বেশি, ধরেন 40 প্লাস, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে স্যালারিটা যথেষ্ট ভালো। ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করতেছি। যদি আপনার মনে হয় যে আপনি এলিজেবল ফর ইন্টারভিউ বা পাস করার মতো মোটামুটি রেঞ্জে আছেন, সেক্ষেত্রে আপনি আসবেন। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এখন আবার বলে ভাই সেই ক্ষেত্রে আসবেন, অনেক কেমনি আসতে পারবো না, ডেফিনেটলি আপনি আমার অফিসে welcome, any time আসবেন, কফি খাবার আড্ডা দেবো, কোনো সমস্যা নাই। বাট হয় কি, আপনি যে কাজটা জানেন না ওইটার জন্য অ্যাপ্লাই করে শুধু শুধু অর্থদণ্ড বলতে গাড়ি ভাড়া দিবেন, কষ্ট করে সময় নষ্ট করে আসবেন, এইটা আমি অ্যাকচুয়ালি চাই না। ধরেন অনেক লোক আমার কাছে আসে যে ভাই আমি তো ক্লাস 9-10 অব্দি পড়ছি বা এসএসসি পাস, আমাকে একটা হোটেলের ভিসা করে দেন। I am not saying যে আপনি ক্লাস 5 অব্দি পড়ছেন এর জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কম, আপনার প্রেক্ষাপটে ধরেন এটা অনেক বেশি, আপনি ওই সময় হয়তো সুযোগ পান নাই, সুযোগ পেলে সবাই হয়তো পড়াশোনা করতে চাইতো, বিভিন্ন কারণে হয় না। পয়েন্ট যেটা সেটা হইলো যে ভাই স্পেসিফিক ক্রাইটেরিয়া ছাড়া আপনাকে আসলে বিদেশ পাঠানো সম্ভব না আমার পক্ষে। কেন সম্ভব না? আপনাকে আমি হোটেল রেস্টুরেন্টে ভিসা বলে পাঠিয়ে দিলাম, গিয়ে দেখবেন মরুভূমিতে উট চড়াইতে হচ্ছে। আমি একটা ভিডিও আপলোড করছি, দেখবেন পাহাড়ের মধ্যে উনি হচ্ছে বুট বিক্রি, ভুট্টা বিক্রি করতেছে পুরায়, তো ওনাকে বলছিল ক্লিনার ভিসা। এইরকম জালিয়াতি ফ্রড অনেক হচ্ছে। আমার ব্যক্তিগতভাবে একটা টার্গেট আছে যে ভাই আমাদের ধরেন অফিস থেকে মাসে একজন লোক ফ্লাইট যাক, ডিরেক্ট কোম্পানিতে যাক, ভালো থাকুক গিয়ে আলহামদুলিল্লাহ। আপনি গিয়ে সাপ্লাই কোম্পানিতে পড়লে ওই ঝামেলা, এই যে প্যারা, এই মানসিক অশান্তি বা দিন শেষে মৃত্যুর পরে গিয়ে হিসাব দেওয়া লাগবে, এই ঝামেলাগুলো আমরা অ্যাভয়েড করবো মানে করবো, কোনোভাবেই পাঠাবো না। পারলে পারবো, না পারলে নাই ভাই, ব্যবসা গোল করে ঝালমুড়ির দোকান দিব আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড কথা, আপনি যদি কাজ জানেন, কোনো কাজে দক্ষ থাকেন, in that case you are welcome, আসেন, ইন্টারভিউ করেন, পাশ করলে ভিসা পাবেন, যেতে পারবেন, গিয়ে ভালো থাকবেন। আপনি দিন শেষে যদি বাড়িতে টাকা পাঠাইতে না পারেন, এই বিদেশ গিয়ে আমার মনে হয় না যে খুব বেশি ফায়দা হবে। আমি ট্রেডগুলো বলতেছি। নাম্বার 1 ওয়েল্ডার। ওয়েল্ডারের জন্য অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজ জানতে হবে ভাই। এখন ওয়েল্ডার বলতে আবার ঝালাই মিস্ত্রি বুঝেন না, ওয়েল্ডার মানে কিন্তু ওয়েল্ডার। হ্যাঁ, স্যালারি 1950 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। মেগিন বলি, স্যালারি 1950 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। পাইপ ফিটার, পাইপ ফিটারের জন্য স্যালারি হচ্ছে 1500 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। 1500 বেসিক হলে ওটি দিয়ে আপনার 2000 প্লাস আসবে খুব আরামসে, ইজিলি। এরপর আছে আপনার pipe fabricator, pipe fabricator same salary, একটু বেশি, 1650 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। পাইপ ফেব্রিকেটর কিন্তু যথেষ্ট ভালো একটা ট্রেড, আমি বলবো যে আপনারা যারা কাজ জানেন অ্যাপ্লাই করতে পারেন। পাইপ ফিটার চার্জ হ্যান্ড, এদের স্যালারি হচ্ছে 1500 থেকে 2100 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। লাস্ট হচ্ছে welder charge hand. Welder charge হ্যান্ডের জন্য স্যালারি হচ্ছে 1500 থেকে 2100, sorry, same salary, welder charge hand এবং pipe fitter charge hand salary 1500 থেকে 2100 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন, ডিউটি 8 ঘন্টা। কিপ নোট, 3cc কোম্পানির ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিদেশ ফেরত হতে হবে। এখানে স্পেসিফিক উল্লেখ করা আছে, ওয়েল্ডার হন, পাইপ ফিটার হন, পাইপ ফেব্রিকেটর হন, পাইপ ফিটার চার্জ হ্যান্ড হন অথবা ওয়েল্ডার চার্জ হ্যান্ড হন। আপনার যদি পূর্বে দেশের বাইরে কাজ করার কোনো অভিজ্ঞতা না থাকে, প্লিজ don't do apply. আপনার ভিসা এই কোম্পানি দিবে না ভাই, শুধু শুধু কষ্ট করবেন না। আপনার যদি পূর্বে দেশের বাইরে কাজ করার অভিজ্ঞতা থাকে এবং সেটার প্রুফ থাকে, প্রুফ বলতে এনওসি হইলে চলবে, পুরাতন ভিসার কপি, পুরাতন পাসপোর্টের সাথে ভিসা লাগানো আছে ওই পাসপোর্ট, অথবা কাজ করেছেন ইকামার, ইকামা তো সৌদির ক্ষেত্রে ইকামা, কিন্তু ট্রেড যে আপনি ওয়েল্ডারের একটা পাস কার্ড বা ওয়েল্ডার যে জব টেস্ট সার্টিফিকেট, এই জিনিসগুলো লাগবে। আপনি যে ওয়েল্ডার বা পাইপ ফিটার বা পাইপ ফেব্রিকেটর যে কাজ জানেন সেটার প্রুফ নিয়ে আসবেন ফিজিক্যালি, ওই প্রুফটা থাকলে আপনি আসলে ইন্টারভিউ দিতে পারবেন। বয়স সীমা 24 থেকে 45, 24 বছরের নিচে হলে আপনাকে অ্যালাউ করবে না, 45-এর উপরে অ্যালাউ করবে না, 24 থেকে 45, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। ডেলিগেট করতে ইন্টারভিউ হচ্ছে 18 থেকে 19 এপ্রিল। আমরা 16 তারিখ অবধি পাসপোর্ট নিব লাস্ট, আজকে হচ্ছে 7 তারিখ, 16ই এপ্রিল 2025 অবধি আমরা পাসপোর্ট সাবমিট নিব। এরপর আসলে নেওয়া সম্ভব না, কারণ লিস্ট করার একটা বিষয় থাকে। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফায়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যেটা আসার জন্য সবথেকে সহজ হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন। বনানী চেয়ারম্যানবাড়ি নেমে কিসমত হোটেলের একটা বিল্ডিং আছে, ওইটার পাঁচতলায় আমাদের অফিস। আর একটু সহজ যদি বলি, বনানী চেয়ারম্যানবাড়ি যেখানে নেমে নামিয়ে দিবে আপনাকে, তার পশ্চিম পাশে দেখবেন একদম মেইন রাস্তা, আপনার অলিতে গলিতে যাওয়া লাগবে না। মেইন রাস্তার পাশে হচ্ছে জনতা ব্যাংক, জনতা ব্যাংকের পাশের বিল্ডিং কিসমত হোটেল, ওই বিল্ডিংয়ের পাঁচতলায়। ভিডিওর ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুইটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। এই দুইটা নাম্বার আপনারা ইমার্জেন্সি যদি প্রয়োজন অফিস না চিনেন কন্ট্যাক্ট করে আসতে পারেন। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো এবং সেই অ্যানাউন্সমেন্টটা 23শে ডিসেম্বর 2025 আমরা করে দিব ইনশাল্লাহ। সে অবধি আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।